আসসালামু আলাইকুম। অনলাইন জগতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান মা বাবার দোয়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী। যেনারা টাইগার মুরগির বাচ্চা নেবেন যোগাযোগ করতে পারবেন। দেখুন টাইগার মুরগি আমার কাছে পাবেন একদিন বয়সে সোনালী মুরগির বাচ্চা, হাইব্রিড কালার বা টাইগার, ফাউমি কোয়েল পাখির বাচ্চা পাওয়া যাবে। সুস্থ সবল এই গ্রেডের বাচ্চা নিতে এক্ষুনি যোগাযোগ করুন 01727598726। লোকেশন বগুড়া সদর সাবগ্রাম স্ট্যান্ড। একবারে অরিজিনাল টাইগার।